যেই ব্যক্তির উপর জাকাত ফরজ, তার জন্য জাকাতের বিধিবিধান সম্পর্কে, মাসাইল সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। যার ওপর রমজানের সিয়াম রোজা ফরজ আর সামনে রমজান আসছে, তার জন্য সিয়াম সংক্রান্ত যতগুলি মাসাইল, সিয়ামের ফরজ কি, সুন্নত কি, তারপরে সিয়াম কিসে ভঙ্গ হয়, কিসে দুর্বল হয়, হুকুম আহকাম কিসে ভঙ্গ হয় না, সমস্ত কিছু জানা ফরজ। প্রত্যেকে আপনার রোজা রাখবেন রমজান মাসে, যারা সুস্থ মানুষ ইনশাআল্লাহ, সাবালক মানুষ, সুতরাং তার আগে রোজা সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। সালাত প্রতিদিন ফরজ, সুতরাং সালাত সম্পর্কে জ্ঞান অর্জন করা ওই সাত বছর থেকে শুরু করে চোদ্দ বছরের মধ্যেই পূর্ণ শিখে ট্রেনিং নিতে হবে, এটা ফরজ। এই না যে পনেরো বছর বয়সে যখন একেবারে ফরজ হয়ে গেছে তখন শিখা শুরু করবেন না, তার আগে শিখতে হবে, ফরজ হওয়ার আগে শিখতে হবে। হজে যারা যাবেন, হজে যাওয়ার আগে হজ সম্পর্কে জানা ফরজ। ওমরা যাবেন, তার আগে ওমরা সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। অধিকাংশ অধিকাংশ মুসলিম, দুঃখের বিষয়, তাদের জন্য পরিতাপের বিষয়, তাদের জন্য বিশেষ করে যে ওমরা করতে যাই জানেই না যে কি করতে হবে আর কোনটা করতে হবে না। দেখা দেখে ওমরা, ওমরায় যাবো, দেশে বলবো যে হ্যাঁ ওমরা করেছি। যারা প্রথমে হ্যাঁ একটা ওমরা করেছি, আর যারা অনেকবার যাচ্ছেন শুধু গর্ব করার জন্য এত ওমরা করেছি সৌদি আরবে থেকেছি, এসব ইসলাম নয়। আসলে দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। ওমরা যাওয়ার আগে ওমরা সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত মাসাইল জানা ফরজ। ওমরা রুকন কয়টি, ওয়াজেব কয়টি যেগুলি জরুরি, তারপরে সুন্নত কাজগুলি, ওমরা অবস্থায় এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজগুলি ইত্যাদি জানতে হবে। তারপরে বেদাত সম্পর্ক জানতে হবে, যাতে করে বেদাত না করে। খারাপটা জানতে হবে, খারাপ করবো না সেই জন্য। চুরি কাকে বলে, ডাকাতি কাকে বলে, যদি না জানেন তাহলে আপনি না জেনে চুরি ডাকাতি করে ফেলবেন, মনে করবেন যে কাজ তো ভালো, তাই না? তো এই জন্য ভালো এবং মন্দ জানতে হবে, ভালো করার জন্য আর মন্দ থেকে বাঁচার জন্য। বুঝা গেছে? শিরক আর বেদাত হচ্ছে মন্দ, ধর্মীয় কাজ করতে গিয়ে মক্কা মদিনায় অনেকে হজ উমরা করতে গিয়ে শিরক করে ফেলছেন, ঠিক না? ঠিক তেমনই জাকাত সম্পর্কে আজকে এই আলোচনা শুরু করছি। জাকাত সম্পর্কে যে আলোচনাগুলি করছি এর বেশ কিছু বিষয়গুলি, যদিও সবগুলি নয়, অধিকাংশই নয়, নতুন আপনাদের জন্য হবে, কিন্তু কিছু কিছু বিষয় আছে আমরা আনুষঙ্গিক এই হাদিসের ধারাবাহিক আলোচনায় তেইশটি পর্বের বিভিন্ন পর্বে যেখানে ওই প্রসঙ্গটি এসছে, ওই অধ্যায় এসছে, তখন সেই আলোচনাগুলি করে ফেলেছি। প্রথম দিকে বলেছিলাম প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় আলোচনা আছে, দ্বিতীয় অধ্যায় আলোচনা আছে জাকাতের শাব্দিক অর্থ আর পারিভাষিক অর্থ। শাব্দিক অর্থ মানে অভিধানে জাকাত, ডিকশনারি, আরবি ডিকশনারিতে জাকাত কাকে বলে, আর পারিভাষিক অর্থ মানে শারঈ অর্থ, শরীয়তের ভাষায় জাকাত কাকে বলে। শরীয়তের ভাষায় জাকাত কাকে বলে একটা মুসলিম জানবে, একটা মুসলিম কী করে জানবে, তাই না?
তো জাকাতের শাব্দিক অর্থ বলেছি কিন্তু, সুতরাং আপনাদের কাছে আমি শুনতে চাইব, বলেছি যখন নিয়মিত আসছেন দার্সে, জাকাতের অর্থ কি? যে বলবে হাত তুলবে, এমনি এলোমেলো কথা বলবেন, যে বলবেন হাত তুলবেন, বলেন।
প্রবৃদ্ধি পবিত্র
হ্যাঁ, জাকাতের জাকাতের একটি অর্থ হচ্ছে জিয়াদা ওয়ান্নামা, মানে বৃদ্ধি পাওয়া, হ্যাঁ, বেড়ে যাওয়া, সহজ ভাষা, কোনো কিছু বেড়ে যাওয়া, কম থেকে বেশি হয়ে যাওয়া।
পবিত্র
জি, জাকাত দিলে ধন সম্পদ বরকত বেশি হয়, জি, সেটা চোখে দেখা যায় না, ইমানি যখন অন্তর্দৃষ্টি নিয়ে দেখবেন তখন বুঝতে পারবেন। জি, আর অনেক ক্ষয়ক্ষতি থেকে বেঁচে যাবেন, সেটা হচ্ছে বৃদ্ধি হওয়া। জি, আর জাকাতের দ্বিতীয় অর্থ পবিত্রতা।
পবিত্র
তো জাকাতকে জাকাত কেন বলা হয় তাহলে? এই জন্য বলা হয় যে জাকাত দিলে ধন সম্পদ হারাম থেকে পবিত্র পবিত্র হয়, আর জাকাত দাতার অন্তর কৃপণতা আর সংকীর্ণ মনা থেকে পবিত্র হয়, ছোট মন থাকে না। জাকাত দিয়ে দান করা যে অভ্যাস হয়ে যায়, যাদের যারা কোটি কোটি টাকার মালিক তাদের লক্ষ লক্ষ টাকা জাকাত বেরোচ্ছে, আপনার হয়তো দু চার দশ বিশ টাকা বেরোচ্ছে, আপনাকে হয়তো কোনো রকম লাগে না, আর এটাতে আপনার ইমানের মধ্যে ইমানের পরীক্ষার বিষয় হয় না তেমন। পঁচিশ পঞ্চাশ টাকা গেল, ও তো ইমানের পরীক্ষাও নয়, এটা স্বাভাবিক দিয়ে দিচ্ছেন হয়তো। কিন্তু যাদের ধরেন কোটি কোটি টাকা জাকাত ফরজ হয়ে যাচ্ছে, তাদের বড় ইমানের পরীক্ষা। যদি সেখানে পরীক্ষায় পাশ করে জাকাত ঠিকভাবে দেয়, তো অন্তর পবিত্র হলো কি থেকে? কৃপণতা থেকে, লোভলালসা থেকে আর সংকীর্ণতা থেকে। উদার, যে যত দান করে তার মন তত বড় হবে। এর সমর্থন, জাকাত দিলে আত্মার পরিশুদ্ধি হয়, ধন সম্পদ পাক পবিত্র হয়। কোরআনে কারিমে সূরা তাওবার আয়াত নম্বর একশো তিন, এই আয়াতটি বিভিন্ন সময় জাকাতের পর্বে উল্লেখ করেছি। মহান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, এখান থেকে রাষ্ট্রীয় যারা ক্ষমতায় আছেন আমানতের সাথে যদি জাকাত দেশের অভাবী অভাবীদের মাঝে বিতরণ করেন, সচ্ছলদের থেকে আদায় করতে পারেন, তাহলে সেটা তাদের ন্যায্য অধিকার, করতে পারে। জি, আল্লাহ বলছেন খুজমিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী তাদের ধন সম্পদ থেকে তুমি জাকাত গ্রহণ করো, সাদাকা গ্রহণ করো। তোতা হেরহম, তাদেরকে পাক পবিত্র করবে, অতজাকিহিম বেহা, এবং তাদের পরিশুদ্ধি করবে, তাদের তাজকিয়ায় নফস, তাদের আত্মার পরিশুদ্ধি করবে, তাদের ধন সম্পদ পাক পবিত্র করবে এর মাধ্যমে, এবং তাদের জন্য দোয়া করো যারা জাকাত দেয় তাদের জন্য। ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, তোমার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ হবে।